ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার
মানে সমর্থন প্রত্যাহার করে, তাহলে পরিস্থিতি কি হবে নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এতদিন একটা ঘোরের মধ্যে ছিল। তারা ভাবছিল যে ছাত্ররা একটা খুব শক্তিশালী দল করবে এবং ওই দলের উপর ভরসা করে তারা দেশ চালাবেন, কিন্তু সেই আশায় গুড়ে বালি।
এই সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নাটক করলেন? কি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? নতুন একটা বার্তা, মধ্যরাতে নতুন খবর। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। বরাবরের মতোই নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। চলেন আগে মূল ভিডিওটা দেখি, এরপরে বিস্তারিত আলোচনা করব।
অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন। দর্শক, এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের স্ট্যাটাসে সয়লাব হয়ে গেছে। পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই, কোনো কোনো গণমাধ্যমের বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন। অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে, গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পালস বোঝার চেষ্টা করা হতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরো শক্ত করে আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন। এটা সত্য যে তার এই পদত্যাগের বিষয়ে গত 9 মাসে নানান সময় গুঞ্জন ছড়িয়েছে, তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি। বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিরোধ বা যে দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকট হয়েছে। তার প্রমাণ তো আমরা পেলাম গত 21শে মে বুধবার। এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনাপ্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে, কিন্তু সেনাপ্রধান সেটিতে রাজি হননি। এর সাথে আরও যে বিষয়টি এসেছে, বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে। সংবাদ সম্মেলনে তারা যে কথাটি বলেছে তা হচ্ছে এরকম যে বিএনপির আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও সবকিছু উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক। সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে। তার মানে তো আমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা এবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, এটি তিনি উপলব্ধি করতে পারছেন কিনা সেটি বড় বিষয়। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই গুঞ্জনের পিছনে সত্যতা কতটুকু থাকতে পারে। সরকারের যিনি তথ্য উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যিনি মাস্টার মাইন্ড গত অভ্যুত্থান বা আন্দোলনের, সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে। তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন, ভুল প্রার্থনা করেছেন, নাকি তিনি তার সৈন্য সামন্তের কাছে বা তার সহযোদ্ধাদের কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না। তার এই স্ট্যাটাসটি আবার হাসনাত আব্দুল্লাহ শেয়ার করেছেন। তার মানে বোঝা যাচ্ছে, আমার এর আগের একটি কন্টেন্টে আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি, সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি। তো একটা গুমোট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে, সেটাও আমি জানিয়েছি। মাহফুজ আলম তার স্ট্যাটাসে যেটি বলছেন, তার স্ট্যাটাসের শিরোনাম হচ্ছে ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। আবেগের চেয়ে দেশ বড়, কোন আবেগের কথা বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেগের কথা বলছেন, নাকি তারা যে ভুল ভ্রান্তি করছেন পদে পদে বিপ্লবী, কথিত বিপ্লবী চেতনার বশবর্তী হয়ে নানান ধরনের হঠকারী কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড ঘটাচ্ছেন, সেগুলোকে আবেগী কথাবার্তা বলছেন? জানি না, তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি। আমি ছোট করে একটু পড়ে শুনে আপনাদেরকে। মাহফুজ আলম লিখছেন যে দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এই পরীক্ষা উতরে যেতেই হবে। এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র নেতাদের উপরে প্রচন্ডভাবে ক্ষুব্ধ। তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না, তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন, সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না, তবে অনেক কিছু মিলে যায়। সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সবকিছুতে ধৈর্য ধরছে, এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে। বিরক্তি না হোক, হতাশার সৃষ্টি করেছে। কি ব্যাপার, সেনাবাহিনী এখনো বসে আছে কেন? দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না? নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা, আমরা অনুমান করতে পারি। বুধবার সেনাপ্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মব ভায়োলেন্স সহ্য করা হবে না, তার এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গণে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে, তিনি মবের শিকার হয়েছেন। এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনাপ্রধান তার এই বক্তব্য দেওয়ার পরেও এটি ঘটে কিভাবে? নিশ্চয়ই সেনাবাহিনী বসে থাকবে না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। তার কারণ সেনাপ্রধান এর আগেও ওয়ার্নিং দিয়েছেন, আবারও ওয়ার্নিং দিলেন, তো তিনি নিশ্চয় তার জায়গায় থেকে শুধু কথা কথা বলছেন না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এখনই পদত্যাগ করতে চাইবেন? যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না, তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন, এটি তো আমরা বলে আসছি। তিনি নোবেল লরিয়েট, তার ক্ষমতার প্রতি লোভ ছিল, এটি অনেকেই বলেন, কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে, কুক্ষিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তিনি নির্বাচন ইস্যুতে এখনো কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন। তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টা অ্যাবসেন্সে তিনি তার দায়িত্ব পালন করবেন এমন একটা অবস্থা, তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে কি বোঝান। এবং সর্বশেষ তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে সবকিছু করার। এই যে হঠকারী বক্তব্য, আগ্রাসী বক্তব্য, এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না, নেওয়ার কথাও নয়। এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। মবতন্ত্র কায়েম হয়েছে, মৌলবাদের উত্থান ঘটছে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল ঠাকুমার ঝুলির গল্পের মতন গাল ভরা গল্প, সেগুলো তো মানুষের সামনে কোনো কিছু দৃশ্যমান হয়নি। এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকেছিলেন। বিশেষ করে করিডোর দেওয়ার বিনিময়ে তার ক্ষমতা দীর্ঘায়িত করা একটি পরিকল্পনা ছিল, এরকম অনেকের ধারণা। কেউ কেউ প্রশ্ন করছেন তাহলে কি এই যে করিডোর দেওয়ার বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে, সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে যে জাতীয় স্বার্থে কোনো ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না।
No bloody.
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবার এই সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির অভিযোগ, এই সরকারের গৃহীত বেশ কিছু আইন ও পদক্ষেপও মৌলিক অধিকারের ওপর বিরূপ প্রভাব ফেলছে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
বিগত ১৬ বছর বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের নির্মম দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। গুম, খুন, নির্যাতন করে বিরোধী মতধারীদের শক্ত হাতে দমন করতেন শেখ হাসিনার সরকার। কিন্তু ইতিহাস বলে স্বৈরাচারের মেয়াদ অনন্তকাল থাকে না, হয়েছেও তাই। জুলাইয়ের ছাত্র জনতার তীব্র আন্দোলনে পাল্টে যায় সেই দৃশ্যপট, বদলে যায় বাংলাদেশের রাজনীতির সমীকরণ। ৫ আগস্ট তীব্র আন্দোলনে টিকতে না পেরে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। পতন ঘটে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকারের দায়িত্ব গ্রহণের ১০ মাস চলছে, কিন্তু জুলাইয়ের ছাত্র জনতার রক্তের উপর গঠিত হওয়া এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশের মানুষের মৌলিক স্বাধীনতা এখন গুরুতর হুমকির মুখে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের গৃহীত বেশ কিছু আইন ও পদক্ষেপ মৌলিক মানবাধিকারের ওপর বিরূপ প্রভাব ফেলছে বলে সতর্ক করেছে সংস্থাটি। Bangladesh review laws and protect human rights standards শীর্ষক প্রতিবেদনে হিউম্যান রাইটস ওয়াচ বলছে, অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক নীতি রক্ষার প্রতিশ্রুতি দিলেও কার্যত তারা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থকদের মৌলিক অধিকার খর্ব করছে। সংস্থাটি অভিযোগ করেছে, সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে সভা সমাবেশ, প্রচার ও অনলাইনে মত প্রকাশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার। এছাড়া দলটির মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতিও সীমিত করা হয়েছে। এ বিষয়ে হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, শেখ হাসিনার সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে ক্ষমতার ব্যবহার করেছে, সেটি অন্যায়। কিন্তু এখন তাদের সমর্থকদেরও মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, যা একইভাবে মানবাধিকার লঙ্ঘনের শামিল। প্রতিবেদনে শেখ হাসিনার সরকারের জোরপূর্বক গুমের অভিযোগ নিয়েও গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে HRW। অন্তর্বর্তী সরকারের গঠিত তদন্ত কমিশন জানায়, তারা এখন পর্যন্ত ১৬৭৬টি অভিযোগ পেয়েছে, যাদের মধ্যে ২০০ জনের ভাগ্য এখনও অজানা।
কমিশন বলছে, শেখ হাসিনা সরকারের এই গুমগুলো ছিল একটি পদ্ধতিগত রাষ্ট্রীয় নকশার অংশ, যার লক্ষ্য ছিল রাজনৈতিক বিরোধীদের দমন। বহু ভিকটিমকে গোপন বন্দি শিবিরে আটক রেখে নির্মম নির্যাতন চালানো হয়েছে বলে অভিযোগ।
ইউনূসের পদত্যাগ নাকি নাটক, কোনটা? দর্শক শ্রোতা, অনেকেই মনে করছে, অনেকেই দাবি করছে, আমরা যে ভিডিওগুলো পাবলিশ করছি, আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা বেশিরভাগ মানুষ বলছেন যে ভাই এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার আসলে একটা নাটক। এবং এটাও একটা আমরা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করেছি যে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা জরিপ করেছে বা তারা জানিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা মানবাধিকার লঙ্ঘন করেছে। এবং এই যে মানবাধিকার লঙ্ঘন করলো, এটা হচ্ছে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদের অধিকার থেকে তাদের বঞ্চিত করা হয়েছে, আর সেটাই কিন্তু হিউম্যান রাইটস তারা কিন্তু এটা ধরেছে। যাই হোক, এখন বিদেশি চাপ বা বিদেশ থেকে এরকম একটা বার্তা, এবং আমরা গতকালকেও দেখছিলাম বা বলছিলাম যে অস্ট্রেলিয়া থেকে 40 জন সিনেটর তারাও কিন্তু একটা চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই যে সব কিছু বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি একটা কিন্তু কঠিন চাপের মধ্যে আছেন। অনেকেই দাবি করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি এখন পদত্যাগ করেন তাহলে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে, বাংলাদেশ নির্বাচন পর্যন্ত ঠিকঠাক মতো যেতে পারবে না। কি মনে হয় আপনাদের, নির্বাচন পর্যন্ত বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কত বছর প্রয়োজন, কত বছরের জন্য প্রয়োজন আছে, বা নির্বাচনের আগে কি তিনি পদত্যাগ করতে পারেন কিনা, তার পদত্যাগ জরুরি কিনা, একটু মন্তব্য আপনার কমেন্টে লিখবেন।